হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর ল্যাপটপে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে নাকি ভাই পঞ্চাশ জোড়া বার্মিংহাম রোলার আছে ভাই?
না ভাই পঞ্চাশ জোড়া নাই, মিথ্যা কথা বলে লাভ নেই, পনেরো জোড়া আছে, পনেরো জোড়া।
কয় জোড়া? হ্যাঁ, পনেরো জোড়া তো মানে পঞ্চাশ পিস মিয়া। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
না আর ইয়া মুন্ডিয়ান আছে হচ্ছে আপনার ছত্রিশ থেকে আটত্রিশ জোড়া।
ছত্রিশ থেকে আটত্রিশ জোড়া, পুরা ঘর ভর্তি না?
জি মুন্ডিয়ান শুধু আছে, মুন্ডিয়ান আর বার্মিংহাম রোলার মিলে আপনার পঞ্চাশ জোড়া বলছি।
জি আচ্ছা ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার হচ্ছে zero six two double four six zero double one nine, ঠিকানা কামরাঙ্গীচর, জওলাটি চৌরাস্তা, ঢাকা।
G জি ভাই, আজকে মুন্ডিয়ান কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
ভাই ইনশাল্লাহ আজকে চেষ্টা করবো একবারে কম প্রাইসে দেওয়ার জন্য ভাই।
ইনশাল্লাহ। তাহলে আমরা আল্লাহর নামে ভিডিওটা শুরু করি ভাই।
জি ভাই,
তো দেখেন অনেকে বলে অনেকে বলে মুন্ডিয়ান কবুতর বলে ব্রিডিং করে না। এই দেখেন মুন্ডিয়ান সাদা ব্রিডিংটা একটু দেখাই দিলাম। সাদা রানিং মুন্ডিয়ান কবুতর একসাথে ডিম পারবে ইনশাল্লাহ, নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি ভাই। আসলে আমার মনে হয় না এই অনলাইন জগতে এতগুলা বার্মিংহাম রোলার কবুতর কেউ একসাথে দেখাইতে পারছে কোনো খামারি। আরো আছে, মানে শুধু দেখাইলে কিন্তু সময় শেষ নাই ভাই। আর
এখানে ভাই এই যে চার জোড়া দেওয়া আছে, আমার কাছে এটা পনেরো জোড়া আছে।
আচ্ছা, যদি কোনো আইসি একসাথে দশ জোড়া নিতে চায় তার জন্য অবশ্যই অফার থাকবে।
দশ জোড়াটা যদি সবগুলো একসাথে নিতে চাই ইনশাল্লাহ আসবেন, একবারে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ মানে ভাই রিজনেবল প্রাইসে ভাই দিবেন ইনশাল্লাহ, নাকি ভাই? আচ্ছা দুই একটা কবুতর একটু কালারটা ধরে ধরে দেখান ভাই ইনশাল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি আপনাদের আল্লাহর নামে ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর থাকবে। এমনকি যারা বার্মিংহাম রোলার কবুতর নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাই তারাও আসবেন ভাই, নাকি ভাই?
ভাই এটা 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 এগুলার এগুলা প্যারেন্টস হচ্ছে আপনার রিং এর, ঠিক আছে, ইম্পোর্টেড।
আচ্ছা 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 আচ্ছা
প্যারেন্টস চাইলে প্যারেন্টসও ওনার কাছে আমি ভিডিও কল দিয়ে দেখা দিতে পারবো একজনের খামার থেকে ভাই।
ভাই, এগুলো তো সব পুরো এক প্রবাসীর খামার থেকে নিয়ে আসছেন না ভাই? আচ্ছা ভাই, তাইলে এখানে চার জোড়া না ভাই? আর আচ্ছা,
এদিকে এইখানে আছে চার জোড়া, এরকম আমি পনেরো জোড়া দিতে পারবো।
চাইলে আপনারা এক জোড়া এক জোড়া করে নিতে পারবেন, চাইলে আপনারা দুই জোড়া নিতে পারবেন, চাইলে আপনারা তিন জোড়া নিতে পারবেন, চাইলে আপনারা পনেরো জোড়া একসাথে নিতে পারবেন, নাকি ভাই?
জি ভাই, জি, যে যেইভাবে খুশি নিতে পারবে।
একটু লারা দেন ভাই, আলোচনা ইনশাল্লাহ।
দামটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম।
দর্শক আপনারা আইসা নিলে তো আরো ভালো, নাকি ভাই?
জি ভাই।
ইনশাল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক মাশাআল্লাহ এখানে আছে এক জোড়া বাচ্চা সহ এক্সিবিশন কবুতর, নাকি ভাই?
বাচ্চা কি ভাই, এডি এডির বাচ্চাও বড় হয়ে গেছে, এইগুলো বাচ্চা রানিং হয়ে গেছে
এটির বাচ্চা রানিং হয়ে গেছে না ভাই? দর্শক যারা নতুন ভাই ব্রাদার হন, যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট কবুতর, কেননা অনেকে বলেন ভাই।
ভাই। ওইটা হলো রানিং জোড়াটা, ওইটার এই যে এটা হলো দ্বিতীয় ঘরের বাচ্চা, এটা মাদি বাচ্চা, ঠিক আছে, মাত্র কয় পরে আছে, পাঁচ ছয় পরে আছে।
আচ্ছা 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 ছয় বার আছে।
আর এইটা এইটা সাত পরে আছে।
হ্যাঁ, এর পরের বার।
এই কবুতরটা এটা মাদি, এই যে এই যে চোখে, এই চোখটা একটু বাড়তি, ঠিক আছে, একটু চোখে কম দেখে, আর তাছাড়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা
দুইটাই মাদি, এই এইখানে বাচ্চা দুইটাই মাদি।
আচ্ছা কেমনে কি? জি ভাই,
আজকে যদি এই প্যাকেজটা কোনো ভাই নেয়, একেবারে অফার প্রাইস মাত্র আজকের জন্য ছয় হাজার পাঁচশো টাকা জান, শুধুমাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাই, শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন, এই প্যাকেজটা দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
যারা চিনবেন জানবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বিউটি কবুতর না ভাই?
জি ভাই।
কি অবস্থা বিউটিটার ভাই?
ভাই এই বার্লেস জোড়াটা আজকে কোনো ভাই যদি নেয় একদম অফার প্রাইস, মাত্র দাম থাকবে একদম পঁচিশশো টাকা, শুধুমাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ জি, শুধু পঁচিশশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এটা মাদি, এটা নর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর, নর্মাদি আছে, ডিম বাচ্চা করা আছে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে রানিং, একদম পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র কত ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন বড় সাইজের এক জোড়া সাদা পাকিস্তানি ডেনিশ কবুতর, খুব সুন্দর। এটা নর, এটা মাদি। কত রাখবেন এই জোড়াটা ভাই?
একদম ভাই আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম পড়বে তেইশশো টাকা। যান তেইশশো টাকা একদম।
একদম তেইশশো টাকা। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন পায়ে চিপ দেওয়া আছে, দাম পড়বে একদম তেইশশো টাকা না ভাই?
জি ভাই,
সামনে মাদি পিছিয়ে নর নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, একদম তেইশশো।
শুধুমাত্র তেইশশো টাকা ভাই। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এগুলো এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ প্রমিনিয়াম পটার কবুতর নাকি ভাই?
জি ভাই,
ব্ল্যাক কালারের প্রমিনিয়াম পটার কবুতর, পায়ের ফেদারগুলো কাটা আছে ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা নেবেন। একদম এই কবুতরটা সেল করবে একদম কত রাখবেন ভাই?
একদম ভাই পঁচিশশো টাকা, একদম ফ্রি
শুধুমাত্র পঁচিশশো টাকা। আর রানিং একটা পেয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এই পাশে মাদি ওই পাশে নর, দাম পড়বে একদম পঁচিশশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন।
ভাই। না ডাকলে বুঝাই যায় না কোনটা নর কোনটা মাদি, দুটোটা টিউব একই,
একদম পঁচিশশো না ভাই? মাশাআল্লাহ বড় সাইজ আছে না ভাই?
একদম অনেক অনেক বড় সাইজ।
মাশাআল্লাহ। দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা নেবেন।
এই যে সামনেরটা এটা মাদি ভাই।
এটা মাদি ওটা নর না, শুধুমাত্র পঁচিশশো না?
জি জি ভাই।
সো দর্শক এখানে আছে একজোড়া বিউটি কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টাইগার বিউটি কবুতর, রেড টাইগার ব্ল্যাক টাইগার। ভাই কি অবস্থা এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে, একদম পড়বে ছাব্বিশশো টাকা। যান একদম ছাব্বিশশো।
একদম ছাব্বিশশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ছাব্বিশশো। ভাই আসলে এটা ছাব্বিশশো টাকার কবুতর না, যারা টাইগার বিউটি চিনেন জানেন, যারা হাই কোয়ালিটির কবুতর লালন পালন করতে চান তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। খুব সুন্দর মাশাআল্লাহ, রিল্যাক্সে কালেকশন করবেন, রিল্যাক্সে পালবেন, ডিম বাচ্চা করবেন ইনশাআল্লাহ। দাম পড়বে একদম ছাব্বিশশো টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন, জাস্ট খালি সাইজটা দেখেন দর্শক কবুতরের।
মাদির লেজটা কাটা ভাই।
মাদির লেজটা কাটা ডিম বাচ্চা করার জন্য নাকি ভাই? কি অবস্থা হাউস পিজন না ভাই?
হ্যাঁ ডিম, হ্যাঁ হাউস পিজন ভাই।
হাউস পিজনটা কত রাখবেন আজকে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। তো দর্শক এই হাউস পিজন কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যারা চিনবেন জানবেন তারা নেবেন। সামনে মাদি পিছনে নর ভাই, কবুতরের সাইজ করলে মাশাআল্লাহ অনেক বড়, একদম কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর আল্লাহর রহমতে, একদম সাইজটা দেখেন ভাই।
ভাই কেউ কিছু মনে করবেন না, নরের কাছে মাদি একটু সাইজ ছোটই হয়ে যায়, নরটা বিশাল সাইজ ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় নটটার দামই আছে ভাই ভাই খালি পাঁচ হাজার টাকা নটটার দাম।
হ্যাঁ আচ্ছা
আজকে জোড়া দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকা, শুধুমাত্র চার হাজার টাকা।
শুধুমাত্র চার হাজার টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম জি
মাদি অনেক সুন্দর, কিন্তু মাদিটা একটু সাইজ ছোট, আর নটটা মাশাআল্লাহ অনেক বড় সাইজ, যা ধারণার বাইরে।
আচ্ছা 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 তো দাম মাত্র কত ভাই? চার হাজার।
একদম চার হাজার টাকা আজকের জন্য,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই। যারা কোয়ালিটিফুল শৌখিন কবুতর খুঁজতেছেন, যারা কোয়ালিটিফুল শৌখিন কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। এটা নর এটা মাদি, দাম পড়বে একদম চার হাজার টাকা নাকি ভাইয়া?
একদম চার হাজার।
ঠিক আছে।
মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে বিশাল বড় সাইজের এক জোড়া সাদা শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আপনারা। কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দাম দামি নেই, একদম পড়বে ছ হাজার টাকা। যান ছ হাজার টাকা।
একদম ছয় হাজার। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলি ভাই, কবুতর দেখেন ভাই, সাদা শৌখিন হইলে হবে না, এটার কোয়ালিটি লাগবে, এটার টপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা মাদি, এটা নয় নাকি ভাই?
জি ভাই একদম পড়বে ছ হাজার টাকা ভাই।
শুধুমাত্র কত ভাই? ফিক্সড প্রাইস না?
জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, আর দেখার আগে একটু সামনে দেখাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সো দর্শক এখানে আমরা আরেক জোড়া দিয়ে দিলাম আপনাদের ইনশাআল্লাহ। দেখেন এটার কোয়ালিটি দেখেন, পাগুলো দেখেন একদম মোড়া, অরিজিনাল মাথা মোড়া শৌখিন কবুতর ভাই। দেখেন যারা এই সব কোয়ালিটির কবুতর চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ।
এই যে কবুতরের কোয়ালিটিটা এইখানে দেখেন,
আচ্ছা আমরা একটু নিচে ছাইরা কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাবো দর্শক। দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে এটা মাদি সালাম না ভাই?
ওইটার নটটা
সরি এটা নর, এটা মাদি না। এই যে কি অবস্থা এই পেয়ারটার ভাই, কেমনে কি করবেন?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এই পেয়ারটার দাম পড়বে একদম দশ হাজার টাকা।
একটু কমাই টমাই দিয়ে দর্শকরা নিয়ে লালন পালন করতে পারবে।
যান দিতাম আলোচনা সাপেক্ষে, আপনি কম কমের কথা বলছেন দেখা দাম দিয়ে দিলাম দশ হাজার টাকা।
একদম দশ হাজার, একদম দশ হাজার না?
জি
সো দর্শক এই টপ কোয়ালিটির সাদা শৌখিন কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দশ হাজার টাকা দাম পড়বে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। আপনারা যদি আইসা নেন তাহলে আরো ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
জি ভাই ওটা সবসময় দিয়ে থাকি ভাই।
আইসা নিলে তো একটু ডিসকাউন্ট থাকবে নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। দর্শক দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদম ওয়াও কোয়ালিটি। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মডার্না কবুতর। বাইরে ভাই এটার কবুতরের মাশাআল্লাহ দিলে কোয়ালিটি দেখবেন ভাই, আপনাদের পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন। এই কবুতর থাকবে মাশাআল্লাহ। দেখেন এই সামনেটা মাদি না ভাই?
সামনেরটা নর, ওইটা মাদি, বড়টা মাদি ভাই।
ওটা মাদি, বড় মাদি। হ্যাঁ
বড়টাই শুধু আমাকে সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত সাজছে, শুধু সিঙ্গেল মাদি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আজকে জোড়া কোনো বাইক নিলে জোড়া দিয়ে দিব মাত্র আট হাজার টাকা জান, শুধুমাত্র আট হাজার টাকা
হ্যাঁ শুধুমাত্র আট হাজার টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম আট হাজার। ভাই মাদির একটু নিচে ছাড়ান তো সজীব ভাই, নিচে মাদিনা। দর্শক আমরা একটু মাদিরা যদি আপনাদের নিচে ছাইরা দেখাই, আপনাদের একটু আমাদের একটু সময় দিবেন। এই যে দেখেন মাশাআল্লাহ,
ভাই। যেমন মাদি এই যে তেমন নর ভাই, খালি নরের পায়ে ফেদার নেই ভাই।
দেখেন বাইরে ভাই মনে একটা বাঘের বাচ্চা দাঁড়িয়ে রয়েছে না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে নরের ডাকটা দেখাই দিই। তাহলে এই জোড়াটা ফিক্সড প্রাইস কত রাখবেন ভাই?
একদম আট হাজার পাঁচশো টাকা ভাই।
একদম আট হাজার পাঁচশো টাকা।
জি ওই মাদির দামও দিই নেই জান, মাদির দামও দিই নেই।
এই হ্যাঁ ভাই শিওর আপনি?
দেখেন আমি শিওর হলে লাভ আছে, কাস্টমার শিওর হইতে হইব।
মাশাআল্লাহ দর্শক দেখ
কাস্টমার বুঝে না যে এই কি মুজা আলা কি মাদি, এই মাদি কেউ দশ হাজার টাকাও দিব কিনা।
ভাই রে ভাই কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক মাশাআল্লাহ, পুরো সুপার কোয়ালিটি কবুতর নাকি ভাই মাশাআল্লাহ।
জি
আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাবে নেন দামটা থাকবে কত ভাই?
একদম আট হাজার পাঁচশো।
একদম আট হাজার পাঁচশো টাকা না?
জি
ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পিস ক্রিম বার এক্সিবিশন কবুতর নাকি ভাই?
কবুতরের ঠোঁট দেখেন, চোখ দেখেন, একশো একশো।
মাশাআল্লাহ, এটা ক্রিম বার একটা এক্সিবিশন নর না মাদি ভাই?
মাদি ভাই,
মাদি। আচ্ছা, মাদির কত রাখুন ভাই?
মাদিটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা।
জি
এটা ক্রিম বার এক্সিবিশন মাদি কবুতর দেখতে পাচ্ছেন, বারটাও আছে ক্রিম দিয়ে ইনশাল্লাহ, ক্রিম কালারের দাম পড়বে আলোচনা না ভাই?
জি ভাই, আলোচনা সাপেক্ষে।
এটা দাম থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন। আর এবং খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক। আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর, ইন্দোনেশিয়ান কালার আপনি দেখতে পাচ্ছেন অলরেডি ওই পাশে মুন্ডিয়ান মাঝে দিকে ডাকাডাকি করতেছে। আমরা একটু লাইরে সাইডে দেখুন, একটা স্প্যানিশ মাদি কবুতর না ভাই?
নট
সরি নর কবুতর। স্প্যানিশ নরটা কত রাখবেন ভাই এটা?
ভাই, এই নটটা আজকে দাম থাকবে একদম একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ একদম পাঁচ হাজার। এই নটটা যদি কোনো ভাবে নেন স্প্যানিশ দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। কুবরা পুরো জিএনএস না ভাই এটা?
জি ভাই,
এটা হলো দর্শক স্প্যানিশ জিএনএস কবুতর নর কবুতর, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম কত ভাই? পাঁচ হাজার।
জি ভাই, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা পড়বে দর্শক দেখেন মাশাল্লাহ কবুতরের কালার কোয়ালিটি এমনকি সারাদিন টাকাটাই করে নাকি ভাই?
একশো একশো টাকা নিয়ে আর কোনো ওর মধ্যে কোনো কম্প্রোমাইজ নাই।
ঠিক আছে। সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান জায়ান্ট হোমা বিগ সাইজের। হ্যাঁ এটা পায়ের মানে পায়ের গোলারে দেখেন, এটার কবুতরের কালার দেখেন, ইন্দোনেশিয়ান জায়ান্ট হোমা কবুতর না ভাই?
জি ভাই।
এটা একটা জায়ান্ট হোমা কবুতর, এটা নর, মাদি ডিমে আছে, তার জন্য একটু পাইলে ঢুকাইবো দেখেন। এই যে ফাইনাল খেলা শুরু ভাই, কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, একদম পাঁচ হাজার পাঁচশো।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এই পাশে নর, ওই পাশে মাদি, হান্ড্রেড পার্সেন্ট জোড়া নর্মাদি আছে, ডিম বাচ্চা করা নাকি ভাই?
জি ভাই, একদম পাঁচ হাজার পাঁচশো।
শুধুমাত্র কত ভাই? একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবে। কালারটা হলো ইন্দোনেশিয়ান কালার, এখনের মানে সবচেয়ে টপ কালার ইনশাল্লাহ এটা নাকি ভাই?
জি ভাই,
তো দর্শক এখানে আছে রোমান গাল কবুতর নাকি ভাই?
রোমাক লাল
একটু লারা দেন ভাই। নরকোনা মাদি কোনটা ভাই?
ভাই, দুইটাই মাদি, আরো মাদি আছে দেখাচ্ছি।
দুইটি মাদি। কি অবস্থা মাদিগুলো ভাই? আরো মাদি আছে না?
জি ভাই,
দর্শক রোমান গাল আরো মাদি আছে, আমরা অলরেডি দুইটা মাদি দেখাচ্ছি, আরেকটা মাদি আছে ওইটাও দেখাচ্ছি ইনশাল্লাহ। একটু সময় দিবেন আমাদের ইনশাল্লাহ। এই হলো দুইটা মাদি, আরো মাদি আছে দেখাচ্ছি ইনশাল্লাহ।
এই এই যে একটা
এই যে এই যে মোট তিনটা মাদি দেখেন আপনারা মাশাল্লাহ। ও বাইরে ভাই কি কি অবস্থা কি অবস্থা মাদিগুলো ভাই?
কোবরা, কোবরা ভাই, এদিকে তিনটা দেখাইছেন না, এই যে একটু ঘুরাই এখানে আরো দুইটা আছে।
হ্যাঁ এখানে হলো তিনটা মাদি নাকি?
হ্যাঁ, এখানে আরো দুইটা আছে।
এখানে তিনটা মাদি আছে রোমান কালারের, তারপরে এখানে আছে আরো দুইটা মাদি, এই যে দুইটা মাদি না?
জি এখানে একটা হচ্ছে সিলভার, আর একটা হচ্ছে ব্ল্যাক চেকার।
হ্যাঁ কেমনি কি মাদিগুলো ভাই?
ভাই এইখান থেকে যদি সিলভারটা শুধু নেয়, সিলভার মাদিটা নিলে একদম পড়বে একদম পড়বে ছয় হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
আর আদারওয়াইজ যেগুলো কালার আছে, দুই তিনটা ব্ল্যাক চেকার একটা কালো, যেইটা নিবে একদম পড়বে তিন হাজার টাকা পিস।
জি একদম তিন হাজার টাকা,
জি, এখানে এগুলো একদম তিন হাজার টাকা পিস।
তিন হাজার। চারটা যদি একসাথে কেউ নেয়?
ওইটা কমা দিব না, চারটা না পাঁচটা দেখাইছি।
আচ্ছা পাঁচটা দেখাইছি না?
জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদেরকে। দর্শক কিছু মুন্ডিয়ান সিঙ্গেল মাদি কবুতর দেখাবো ইনশাল্লাহ। বিশ থেকে তিরিশ জোড়া তো মুন্ডিয়ান কবুতর থাকবে। তারপরে আমাদের কাছে কিছু সিঙ্গেল মুন্ডিয়ান মাদি কবুতর আছে, ওইগুলো আমরা দেখাই দিই। বিভিন্ন কালারের আছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন রেড চেকার আছে, হলুদ আছে, লাল আছে নাকি ভাই?
জি
ভাই এনে কি কেমনি কি মাদিগুলো ভাই? চারটা মাদি এনে না?
ভাই, এখানে
আরো কালো মাদি আছে ভাই?
না কালো আছে, জোড়া জোড়া আছে।
আচ্ছা তাহলে এই
এখান থেকে এই যে রেড চেকার যে ফিমেলটা, এই ফিমেলটা নিলে দাম পড়বে একদম আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার আচ্ছা পাইলাম। তারপর
আর এই যে রেড এই মাদিটা নিলে, যেটা একটু মল্টিং আছে, এই এই এটা রানিং মাদি ভাই, এই রানিং মাদিটা নিলে দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা জি ছয় হাজার পাঁচশো হ্যাঁ
আর এই যে এই রেড কালার, এই যে নিউ অ্যাডাল্ট, এটা দশ পরে আছে মাদি, এটা নিলে দাম পড়বে একদম পাঁচ হাজার।
আচ্ছা পাঁচ হাজার হ্যাঁ
হলুদটা নিলে দাম পড়বে একদম পাঁচ হাজার, ওই কর্নারের হলুদটা।
পাঁচ পাঁচ দশ আর হলো সাড়ে আট নাকি
জি,
একসাথে নিলে?
ওইটা হিসাব করে একটু কম বেশ করে দেওয়া যাবে।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন চারটা মাদি দেখা দিলাম ইনশাল্লাহ। যদি কোনো ভাই দ্বারা লাগে অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দেওয়ার পরে পছন্দ হলে ইনশাল্লাহ দামটা ইনশাল্লাহ দর্শক কমাই দেওয়া হবে ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতরের বেবি চার পিস নাকি ভাই?
জি ভাই,
আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমরা বাগে বাগে আপনাদের দেখাচ্ছি, পাড়ে পাড়ে বাচ্চাগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন দুই পেয়ার না ভাই?
এটা সব ভাই এক দুই পরের বাচ্চা
আচ্ছা এক দুই পেয়ারের বাচ্চাগুলো কেমনে কি ভাই?
ভাই।
লাগাতার
এই যে এই এই ইন্ডিগোটা আর ওই রেড ইন্ডিগোটা, এটা জোড়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই জোড়া বাচ্চাটা নিলে দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা জান।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আর ওই ব্ল্যাকটা আর ব্ল্যাক চেকারটা, এই দুইটা বাচ্চা নিলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা জান।
আচ্ছা আর ব্ল্যাকটা ব্ল্যাকটার মাক্সিটা জি হুম পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার আর ওইটা কত ভাই?
ওটা চার হাজার পাঁচশো।
তিন হাজার আর চার হাজার পাঁচশো নাকি?
জি ভাই,
দর্শক এই জোড়াটা তিন হাজার টাকা, ব্ল্যাক এমন মাক্সি এমনকি রেড চেকার আর হলো রেড, সরি ইন্ডিগো আর হলো রেড। এটা কত ভাই?
ওটা মাত্র চার হাজার পাঁচশো।
একটু একসাথে করেন ভাই, লারা দেন ভাই কবুতরগুলা। দর্শক আমরা একটু লাড়া চারা দিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ। বাচ্চাগুলো দেখেন, হ্যাঁ সবগুলা বাচ্চা কিন্তু বাবা মা কোয়ালিটি ফুল ভাই, একদম সবগুলা ফ্লোরটা চালাতে বড় সাইজের কবুতর যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। সো দর্শক শুরু করতেছি মুন্ডিয়ান কবুতরের জোড়া দিয়ে। হিউজ পরিমাণ মুন্ডিয়ানের কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। যারা মুন্ডিয়ান লাভার আছেন, যারা মুন্ডিয়ান কবুতর নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের ভিডিওটা ইনশাল্লাহ দেখতে পারেন। দেখে আপনার না টেনে দেখে ইনশাল্লাহ কিনতে পারেন, কিনে নিয়ে বিক্রি করতে পারেন ইনশাল্লাহ। যারা ফেসবুকে অনলাইনে বিক্রি করেন তারা নিতে পারেন ইনশাল্লাহ। ভাই এই পেয়ারটা কত রাখেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে একদম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র চার হাজার টাকা। যারা চার হাজার পাঁচশো টাকা রানিং মুন্ডিয়ান কবুতর ভাই, দর্শক চার হাজার পাঁচশো টাকা রানিং নিউ আডাল, মানে বেশ কিছুদিন পর ইনশাল্লাহ ডিম পারবো নাকি ভাই?
জি ভাই, এটা রানিং না, এটা নিয়ে ডাল। জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর ফ্লোর টাচ, আপনি দেখতে পাচ্ছেন নর মাদি খুব অ্যাক্টিভ কবুতরগুলো দেখেন আপনার মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এই জোড়াটা নিলে আজকে দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
শুধু পাঁচ হাজার পাঁচশো টাকা।
যান পাঁচ হাজার টাকা আজকে লাগে।
ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে হ্যাঁ শুধু পাঁচ হাজার টাকা না ভাই?
আজকে বলছি মুন্ডিয়ানে অফার দিব, অফার দিয়ে অফার দিয়ে চলতেছে, শুধুমাত্র পাঁচ হাজার টাকা।
শুধু অনলি মাত্র পাঁচ হাজার টাকা। যারা পাঁচ জোড়া একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে নাকি? পাঁচ জোড়া যারা নেবে নাকি ভাই?
হ্যাঁ, একে কম দিতেছে, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আর দেন হতাই আজকে জীবনে যা আছে ভাই, একটা না একটা কিছু দেবো। যারা পাঁচ জোড়া মুন্ডিয়ান একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দামটা কত বলেন ভাই?
একদম পাঁচ হাজার টাকা
ওকে সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান, আপনি দেখতে পাচ্ছেন কালারটা একদম কুচকুচে ব্ল্যাক মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
ভাই। এই জোড়াটা নিলে একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো।
একদম পাঁচ হাজার পাঁচশো।
জি,
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সামনে নর পিছে মাদি, ওটা মাদি না ভাই এটা?
লাইটের আলো দেখে এই যে সামনে মাদি আসছে।
এই যে মাদিনা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। শুধুমাত্র পাঁচ হাজার টাকা না ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো দিয়ে দেবেন ভাই মাশাআল্লাহ।
জি
সাইজটা দেখেন দর্শক। সদস্য এখানে আছে এক জোড়া পাগলা গোড়া নাকি ভাই?
হ্যাঁ,
পাগলা এক জোড়া মুন্ডিয়ান কবুতর, নর এনি টাইম ডাকে ভাই, অল টাইম ডাকে ভাই মাশাআল্লাহ। সো এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক ভাই ব্রাদাররা নিতেছেন কেমনি কি ভাই এটা?
এটাও যেন আজকে লাগে দিয়ে দিলাম, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা, এটাও পাঁচ হাজার পাঁচশো।
শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রানিং মুন্ডিয়ান কবুতর, বিশাল বড় সাইজের। সো দর্শক খামারের সবচেয়ে বড় সাইজের যে মুন্ডিয়ান কবুতরটা ব্ল্যাক, ওইটা এখন দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এর থেকেও বড় আছে ভাই, আরো বড় আছে, আরো কোয়ালিটি ফুল আছে।
আরো বড় আছে না ভাই? আচ্ছা এই জোড়াটা কেমনি কি ভাই?
একদম ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
একদম ছয় হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। নর মাদি একশো একশো কোয়ালিটি ভাই। আপনারা যদি কোনো ভাই বেড়াদার আমাদের ঠিকানা বরাবর আশেপাশে থেকে থাকেন, আজিমপুরের আশেপাশে ঢাকার ভিতরে যারা আছেন তারা ভাই আসবেন, আইসা কবুতরগুলো দেখবেন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। কারণ সবগুলো কোয়ালিটিফুল কবুতর, একই খামারের কবুতর, সবগুলো ইনশাল্লাহ একদম প্রমাণ সহ আপনাদের দেখায় ইনশাল্লাহ আপনার দেওয়া যাবে নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, দেখার আগে নরের ডাকটা একটু দেখাই দিই মাশাআল্লাহ। দেখেন নর মাদি দুটোটাই অ্যাক্টিভ, দাম পড়বে একদম ছয় হাজার টাকা না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন নর মাদি দুটোটাই ফুল ব্রিডিং আছে আল্লাহর মধ্যে, ফ্লোটাস আছে মাদি নর দুটোটাই ইনশাআল্লাহ। যদি কোনো ব্যাপার দেন না কত রাখবেন এই জোড়াটা?
একদম ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
একদম ছয় হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার দেন না দাম পড়বে একদম ছয় হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। এটা নর এটা মাদি নাকি ভাই?
জি ভাই,
দেখেন দর্শক নর মাদি দুটোটাই ফ্লোটাস আল্লাহর মধ্যে বলছিলাম একটু আগে, তার জন্য একটু দেখাও দেই। যাদের ভালো লাগে দেখেন মাদি বারবার হারিয়ে যাচ্ছে, মানে কিছু কিছুদিন পর ইনশাআল্লাহ ডিম পারবে নাকি ভাই?
হ্যাঁ এটা রানিং আছে
ওকে সো দর্শক এখানে আছে আরেক জোড়া ব্ল্যাক, দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন।
ভাই। এটার সাথে একটা ডিম আছে, চাইলে আপনার ডিম সহ নিতে পারবে।
আচ্ছা এর সাথে একটা ডিম আছে, চাইলে আপনি ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ, হাঁড়িতে আপাতত প্লাস্টিকের ডিম দেওয়া, এটা একটা ডিম দিছে, আরেকটা ডিম দিয়ে দিবে কালকে না পরশু দিন দিয়ে দিবে।
আচ্ছা যে কেমনি কি এই জোড়াটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে একদম সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো ভাই।
একদম সাত হাজার পাঁচশো টাকা। আর সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন যদি কোনো ভাবে এই প্যাটার্নের দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, সামনে নর পিছে মাদি, সাইজটা কিন্তু অনেক বড় হয় মাশাআল্লাহ। যারা চিনবেন জানবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিশ্চিন্তে আল্লাহর নামে ইনশাআল্লাহ দর্শক কবুতরগুলো কালেকশন করে এখান থেকে আপনারা নিতে পারবেন। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, নিউ মডেল না ভাই?
না রানিং,
রানিং না, সরি। মাশাআল্লাহ দর্শক দেখেন সাইজটা দেখেন ভাই, এটা চুইঠাল মুন্ডিয়ান না ভাই?
মাদিটা ঝুটি আছে, আমি হাঁড়িটা একটু সরা দিই
আচ্ছা তো দেখাই দিন আমরা কবুতরটা ইনশাআল্লাহ। কেমনি কি ভাই কবুতরটা ভাই?
ভাই। এই জোড়াটা যদি নেয় একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
একদম সাত হাজার পাঁচশো টাকা।
জি
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। এটা মাদি না ভাই?
জি
এটা মাদি। দর্শক দেখেন আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, এটা মাদি ওইটা নর, মাদিরা চুইঠাল, নরটা হইলো নাইরা। খুব সুন্দর মাশাআল্লাহ। যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
শিওর প্রাইস না?
শিওর
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে দেখাবো চমৎকার কোয়ালিটির একজোড়া মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ। আমরা দেখাচ্ছি আপনার সাইজটা অনেক বড় সড়ো, নরের ডাক, তারপরে মাদি ব্রিডিং দেখাচ্ছি আপনারা দেখেন, মাদি ফুল ব্রিডিং আছে ইনশাআল্লাহ। ভাই কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই। এটা দাম পড়বে একদম আট হাজার টাকা ভাই, একদম আট হাজার।
একদম আট হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাইরে ভাই কবুতরের সাইজ কোয়ালিটি কি রে ভাই, দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বড় সাইজের একজোড়া কবুতর ভাই, দিয়ে দেখবেন দিয়ে পছন্দ করবেন, কারণ যারা এইসব কোয়ালিটির কবুতর ভালোবাসেন তারা ইনশাআল্লাহ পছন্দ করবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন আজকের এই পেয়ারটা ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, নটটা একটু হালকা মাথাতে একটু মল্টিং আছে ইনশাআল্লাহ। রিসেন্টলি পশম এটা যাবে ইনশাআল্লাহ, অলরেডি পশম ওটা শুরু করেছি। এটা মাদি এটা নর। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা থাকবে একদম নয় হাজার টাকা ভাই, নয় হাজার,
একদম নয় হাজার। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম নয় হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি ভাই, বাম্পার সাইজের কবুতর, বিশাল বড় সাইজ, দাম মাত্র কত ভাই?
নয় হাজার।
ও সো দর্শক এখানে আছে আরেক পেয়ার, একদম টপ নাকি ভাই?
জি ভাই।
একদম টপ কোয়ালিটি ব্ল্যাক কালারের। যারা মুন্ডিয়ান প্রেমীরা আছেন, যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, যারা মানে বেশি দামের কবুতর কিছু দুই এক জোড়া পালতে চান তারা এগুলো শখে পালতে পারেন। খুব শৌখিন মানুষ যারা আছেন তারা লালন পালন করতে পারেন এই জোড়াটার মতো কবুতর। কত রাখবেন ভাই এই জোড়াটা?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
একদম ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
এই পেয়ারটা খুব সুন্দর, পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগতেছে। যদি কোনো বাবেরা নিতে চান নিতে পারেন ভাই, নিজ দায়িত্বে নেবেন। খুব সুন্দর এই কবুতরটা, আর যে নিবেন তে জিতবেন। খুব সুন্দর একটা কবুতর, আশা করি নেওয়ার পরে ভালো না লাগলে ভাই কবুতরটা রিটার্ন দেওয়ার অপশন আছে ইনশাল্লাহ। হোয়াইট কালারের একজোড়া মুন্ডিয়ান কবুতর মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন ভাই কবুতর, কবুতরের দাম নির্ধারিত হয় কবুতরের কোয়ালিটির উপর। এটা আমি না, পঞ্চাশটা ইউটিউবার আছে, পঞ্চাশটা ইউটিউবারে বলবো ইনশাল্লাহ। দেখেন এটার কোয়ালিটি দেখেন, এটার সাইজ দেখেন মাশাল্লাহ, একদম ডিব্বার মতো গোল, বোল্ডার সাইজের মুন্ডিয়ান কবুতর। ভাই কি অবস্থা ভাই এর পেয়ারটা?
ভাই আজকে এই জোড়াটার দাম থাকবে একদম একদম জান দিয়ে দিলাম সাত হাজার টাকা।
হ্যাঁ শুধু কমাই দিয়েছেন নাকি আজকে ভাই?
হ্যাঁ কমা দিছি, ওই যে বললাম না মুন্ডিয়ান সবগুলোতে অফার থাকবে সাত হাজার টাকা ভাই দিয়ে দিছি।
মাত্র মাত্র সাত হাজার টাকা ভাই। কি কর না কর ভাই, দিয়ে দিবেন অনলি মাত্র সাত হাজার টাকা। মুন্ডিয়ান কবুতর যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নিবেন, আসবেন দেখবেন, কবুতর পছন্দ লাগলে অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে নিয়ে যাবেন। এমনকি যারা ভালো লাগবে তারা ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারিও নিতে পারবেন। আত্মীয় স্বজন থাকলে, ভাই বেড়াতে থাকলে আপনার চাইলে লফটে পাঠায় ইনশাল্লাহ। যারা প্রবাসী ভাই বেড়াতে আছেন, আত্মীয় স্বজন ভাই বেড়াতে থাকলে আপনার লফটে পাঠায় ইনশাল্লাহ কবুতর নিতে পারেন, কোনো সমস্যা নেই। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সামনে মাদি পিছনের গোলা আছে। আর দেন ভাই কবুতরটা।
এটা নিউ অ্যাডাল্ট ভাই।
আচ্ছা নিউ আইটেল একটা কবুতর কেমনি কি ভাই?
ভাই আজকের জন্য দাম থাকবে একদম আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
একদম আট হাজার পাঁচশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, বড় সাইজের না?
জি ভাই।
আচ্ছা সো আমরা দেখাবো তারপর আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখেন দর্শক অবস্থাটা দেখেন, কবুতর সাইজটা দেখেন কেমনি কি জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটার দাম থাকবে একদম, কোনো দামাদামি নেই, একটু সরে দেই।
হ্যাঁ টাইগার,
হ্যাঁ টাইগার ফাইট,
টাইগার পাইট মুন্ডিয়ান যদি কোনো ভাবে নেন একদম কত ভাই?
একদম দাম থাকবে দশ হাজার টাকা ভাই, একদম দশ হাজার।
একদম দশ হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দশ হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারেন আপনারা। মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর একটু সমনিয়ে দেখাবো। হাই বাজেটের কবুতর, হাই কোয়ালিটির কবুতর, কিন্তু আজকে থাকবে লো প্রাইসে নাকি ভাই? কেমনি কি আজকে এটা ভাই?
ভাই এইটা কিছু করতে পারতেছি না, এটা দাম থাকবে একদম তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার।
একদম তেরো হাজার। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তেরো হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। কবুতরটা দেখেন ভাই, সমনিয়ে দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ, একদম টপ কোয়ালিটির ভাই। সো দর্শক বোল্ডার সাইজের এক জোড়া কবুতর থাকবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন ভাই সাইজটা দেখেন না ভাই, কালারটা দেখেন একদম পুরো লাল লাল।
এটা ফুললি মাস্টার পেয়ার ভাই।
কেমনি কি ভাই এই জোড়াটা?
এই পেয়ারটা নিলে একদম দাম থাকবে বারো হাজার টাকা ভাই, একদম বারো হাজার।
একদম বারো হাজার ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারো হাজার টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন আপনারা, সাইজটা দেখেন। লাল চার দেন ভাই কবুতরটা ভাই,
এখন না লড়লে কি করতে হবে, একদম পড়বে বারো হাজার টাকা শিওর
একদম কত ভাই? শিওর? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। মাশাআল্লাহ। এখানে আছে আরেক পেয়ার কবুতর, একদম ডিব্বার মতো গোল, একদম ফ্লোরটা দেখতে পাচ্ছেন, পাওটাও কিছু দেয়া যায় না বললে চলে। যাদের পছন্দ হবে তারা কালেকশন করবে। এই পেয়ারটা কত টাকা এটা ভাই?
ভাই। এই পেয়ারটার দাম থাকবে একদম পনেরো হাজার, একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরো হাজার। এই পাশে মাদি ওই পাশে নর নাকি ভাই?
যে পিছনেরটা নট, ডান পাশেরটা মাদি
ওকে ঠিক আছে। সো এখানে আছে এক পিস নর কবুতর মুন্ডিয়ানের, কি কালার ভাই?
ভাই। এটা ইন্ডিগো অ্যান্ডালুজিয়ান থেকে আসা ভাই।
আচ্ছা ইন্ডিগো। কি অবস্থা এটার ভাই?
এই নটটার দাম থাকবে ভাই আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নর কবুতর রানিং না ভাই?
Hundred percent running.
Hundred percent running, ডিম বাচ্চা করা কবুতর, শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। মাশাআল্লাহ কোয়ালিটি, সাইজটা অনেক সুন্দর, অনেক বড় সাইজের দর্শক।
সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, কি কালার ভাই এটা?
ভাই এটা ওপাল।
ওপাল মুন্ডিয়ান।
জি
ওপাল মুন্ডিয়ানটা কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় একদম দাম থাকবে পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার।
একদম পনেরো হাজার। এই জোড়াটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরো হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবে। এটা কালার কোয়ালিটি ভাই, ঘরে নিয়ে সাজার একটা লাভ আছে, কেননা এত সুন্দর কবুতর পাওয়াটা খুব সহজ না ইনশাল্লাহ। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। চাইলে আপনারা লফটে আসতে পারবেন, চাইলে আপনারা যে কোনো জায়গাতে ইনশাল্লাহ ডেলিভারি দর্শক আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ।